আপনারা এত ইয়ে করে আনলাম, আপনি 5 টাকা কম দিয়ে গেলেন গা।
এই বাইক রাইড করে টাকা আর্ন করা এতটা সহজ না যতটা সহজ আমি ভেবেছিলাম। একটা সময় আমি ভাবতাম বাইক রাইড শুধুমাত্র একটি যাত্রার মাধ্যম, কিন্তু আজ বুঝি এই বাইক আমার জীবনের একটা শিক্ষক। So hello everyone, it's me, আমি সোহেল বিডি। আপনারা সকলেই জানেন আমি রাইড শেয়ারে ভিডিও দিয়ে থাকি আমার পেজে। তো আজকে বৃহস্পতিবার 30 অক্টোবর 2025। তো আজকে দেখা যাক আমি কত টাকা আর্ন করতে পারি, কতক্ষণ গাড়ি চালাই এবং কত টাকা কয় ট্রিপ আর্ন করি, সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা আশা করে দেখবেন এবং এটা আপনি আমার ভিডিও দেখে আপনি নিজেও বুঝতে পারবেন যে আপনি রাইড শেয়ার করে এই শহরে সার্ভাইভ করতে পারবেন কি না। So let's go. আর আমি বেরিয়ে পড়ছি আমার বাসা থেকে, আমি যাব হচ্ছে এখন কালশি। আশা করি প্রথম ট্রিপটা আমি কালশি থেকে নেওয়ার চেষ্টা করব। So let's go Kalshi and stay with me. তো অলরেডি আমি কালশিতে আইসা পৌঁছাই গেছি এবং আইসা স্ট্যান্ডে দাঁড়াইলাম, দেখি যে 5-6টার মতো বাইক আছে, আমিও এক্সাইট হয়ে দাঁড়াইলাম। সো দেখা যাক কালশি থেকে আমি প্রথম ট্রিপটা কোথায় যাই আর জানি না, আল্লাহ সকালের প্রথম রিজিকটা কার হাত দিয়ে আমার শুরু করাবে। So let's see.
কত দেবেন আপনি?
তো আলহামদুলিল্লাহ সকালের প্রথম ট্রিপ আমি কালশি মোড় থেকে পেয়ে গেলাম। বাইকটি যাবে হচ্ছে আপনার কুর্মিটোলা হসপিটাল, ভাড়া 100 টাকা। আর এখান থেকে রাস্তা মেবি 5 কিলোই হবে, এর বেশি হবে না। আর সকালের প্রথম রাইডটা পেয়ে পুরাই মনটা পুরপুরা। আশা করি আজকের দিনটা ভালো যাবে। সো let's go, চলেন বাইকে নামায় দিয়ে আসি। তো আলহামদুলিল্লাহ সকালের প্রথম ট্রিপ সেই কালশি থেকে কুর্মিটোলা হসপিটালের সামনে 100 টাকার বিনিময়ে। আপনার রাস্তা ছিল এখানে 5 কিলোর মতো রাস্তা। তো 5 কিলো চালায় আমি প্রথম ট্রিপে 100 টাকা আর্ন করলাম। কিন্তু কথা হচ্ছে বাইরে এমন একটা জায়গায় আসলাম সকালবেলায়, এই সময় এখানে সারাদিন বসে থাকলেও আমি একটা ট্রিপ পাবো না। সো আমাকে এখন কি করতে হবে, আশেপাশে ইসিবি চত্বর চলে যেতে হবে, কারণ আশেপাশে আর কোনো জায়গায় ট্রিপ পাবো না। সো let's go ECB চত্বর ফর সেকেন্ড ট্রিপ, এবং সেকেন্ড ট্রিপ নেওয়ার পরে বাকি কথা হচ্ছে। So stay with me. তো ভাই ইসিবি চত্বর আসার 20 মিনিটের মাথায় আরেকটা ট্রিপ পাইলাম, যেটা ছিল আমার আজকে সেকেন্ড ট্রিপ। ভাই আসছে হচ্ছে আপনার ইসিবি চত্বর থেকে সেই শনির আখড়া যাত্রাবাড়ি। ওনার সাথে ভাড়া চাইছিলাম আমি 400 টাকা, বাট উনি 400 টাকা দেবে না, উনি দিবে হচ্ছে 300 টাকা আর টোল ভাড়া দেবে উনি। সো রাজি হয়ে গেলাম। বেশি রাস্তা ছিল না, হয়তোবা আপনার 18 কিলোমিটারের মতো রাস্তা, সরি 20 কিলোমিটারের মতো রাস্তা ছিল। সো সকালবেলায় বসে থেকে আমার কোনো লাভ নেই, তাই ইসিবি চত্বর থেকে সোজা কোনো কিছু চিন্তা না করে চলে আসলাম শনির আখড়া বাস স্ট্যান্ড। তো এখানে আসতে আমার সময় লাগছে মিনিমাম 35 মিনিট এবং আমাকে রান করা লাগছে এই ট্রিপের জন্য প্রায় 20 কিলোমিটার রাস্তা। সো আমার সেকেন্ড ট্রিপও কমপ্লিট আজকে। আর এই সেকেন্ড ট্রিপটা কমপ্লিট করার পরে আমার টোটাল এখন আর্ন হইল আপনার 300 আর 100 400 টাকা। সো এখন আমার থার্ড ট্রিপ নেওয়ার পালা। আর থার্ড ট্রিপ তো দেখি আমি অ্যাপস ওপেন করে দেবো, অ্যাপসে হোক অথবা কন্ট্যাক্টে হোক, মানে আগে যেটা আসবে ওটা দিয়েই শুরু করব। সো থার্ড ট্রিপের পালা, দেখা যাক থার্ড ট্রিপ কোথায় থেকে কই যাই। আর পুরো ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, সাথে থাকবেন।
ভাই অ্যাপসে কল দিছিলেন? মতিঝিল না?
মেট্রোতে ভাইয়া। শুরু করছেন?
না
শুরু করতেন ভাই, লেট হয়ে গেছে।
তো অলরেডি আমি আমার আজকের দিনের 3 নম্বর যাত্রীটাও পেয়ে গেলাম, সেটা হচ্ছে শনির আখড়া থেকে যাবে মতিঝিল। এটা যাচ্ছে হচ্ছে আপনার অ্যাপসে, পাঠাও অ্যাপসে রাইড রিকোয়েস্ট আসছে, ভাড়া দেখাইছে হচ্ছে আপনার 110 টাকা। So let's go Motijheel. R by ওঠার সাথে সাথেই বললো ভাই লেট হয়ে গেছে, একটু তাড়াতাড়ি যান। আসলে ভাই মানুষ তো বাইকে রাইডে ওঠে এই জন্যই, যাতে যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি তার গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য bike. So let's go Motijheel.
হচ্ছে 109 টাকা, 110 টাকা।
10 টাকা আর নাই, সরি ভাই,
এমনি দিয়ে ভাই 5 টাকা কম দিয়েছেন, এটা কি হইলো ভাই? আপনি তো বাংতি নিতে পারতেন আমার থেকে। আপনারা এত ইয়ে করে আনলাম, আপনি 5 টাকা কম দিয়ে গেলেন গা।
আংটি ছিল না দেখে তখন 5 টাকা দিয়ে,
না আপনি তো 200 টাকার নোট দিলেন না।
5 টাকা দেন আর 10 টাকা দেন। আংটি ছিল না, আমি দেখলাম না আছে, সরি ভাইয়া।
ঠিক আছে, মানে মেজাজটা খারাপ হয়ে গেছিলো আমার এখন। মানে 200 টাকার নোট দিয়ে কয়ে যে বাংতি না, বাংতি আমি দিতেছি তোমারে বাবা। এর কি স্পিডে রাইট টাইট করে আনলাম এটা আমি দেখছি।
তো ভাই এখানে ঘটনাটা যেটা হয়েছে, বাইরে নিয়ে আসছিলাম আমি সেই শনির আখড়া থেকে মতিঝিল মেট্রোতে। তো ভাড়া আসছিল হচ্ছে 109 টাকা সামথিং পয়সা, প্রায় 110 টাকা। তো ভাই আমার 200 টাকার নোট দিয়ে বললো, আর একটা 5 টাকার নোট দিয়ে বললো যে ওনার কাছে ভাঙতি নাই, সো 5 টাকা কম রাখতে। ভাই আপনার কাছে যদি মানে 100 টাকা থাকতো আমি 100 টাকাই নিতাম, কিন্তু আপনি আমার 200 টাকার নোট দিয়ে যদি বলেন যে ভাঙতি নাই, তাইলে তো এটা মানা যায় না। আর যাই হোক, সরি ফর that. So আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমি আমার থার্ড ট্রিপটাও কমপ্লিট করে ফেললাম। সেটা ছিল হচ্ছে আপনার শনির আখড়া থেকে মতিঝিল মেট্রো স্টেশন, আর রাস্তা ছিল হচ্ছে আপনার 6 কিলো রাস্তা। এটা ছিল অ্যাপসে, আর ভাড়া ছিল হচ্ছে 110 টাকা। সো আমার এই মুহূর্তে আর্নিং দাঁড়াইলো 410 টাকা। আর এখন আমার তাহলে ফোর্থ অর্থাৎ চতুর্থ নাম্বার ট্রিপ খোঁজার পালা। সো let's go for চতুর্থ ট্রিপ।
মতিঝিল থেকে আরেকটা ভাড়া পাইলাম, যাবে হচ্ছে ব্লকে বারিধারা ডিওএইচএস। তো ওকে এখন রিসিভ করতে যাই আমি।
আমার থার্ড ট্রিপটা ছিল হচ্ছে আপনার মতিঝিল মেট্রো স্টেশন। তো মতিঝিল মেট্রো স্টেশনে ওই প্যাসেঞ্জারকে নামায় দেওয়ার পরে আমি চলে আসছিলাম হচ্ছে আরামবাগ। তো আরামবাগ আসতে না আসতেই হুট করে অ্যাপসে আরেকটা কল ঢুকলো, যাবে হচ্ছে বারিধারা ডিওএইচএস। সো যাত্রী পিক আপ লোকেশনে যাচ্ছি যাত্রীকে পিক আপ করার জন্য। So let's go.
আপনি আপনার লোকেশন দেখা যাচ্ছে ওটার ভিতরে, বাড়িতে রেডি হয়েছিস না ভাই?
তো আলহামদুলিল্লাহ আজকের দিনের চতুর্থ ট্রিপটাও আমি পেয়ে গেলাম। কলটা ধরছিলাম আমি আরামবাগ থেকে, ভাই ছিল হচ্ছে আপনার কমলাপুর, এই যে বটগাছটার নিচে মোড়ে। সো ওখানে চলে আসছি আমি, আইসা ওনাকে রিসিভ করে নিলাম এবং উনি যাবে হচ্ছে বারিধারা DOHS. So let's go owner destination.
Your destination is on the left.
আমার ভাই ডিজিটাল পেমেন্ট দেওয়া ছিল, হ্যাঁ, আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দেন, সমস্যা নেই। তো বিশাল ডিসকাউন্ট পাইছেন, 70 টাকা ডিসকাউন্ট পাইছেন।
তো আজকের দিনের চতুর্থ ট্রিপটি নিয়ে চলে আসলাম আমি বারিধারায়। ওনার ডেস্টিনেশনে ওনাকে নামায় দিলাম, উনি ডিজিটাল পেমেন্ট করছে আর আমি পেমেন্ট পাইছি হচ্ছে 188 টাকা, প্রায় মনে করেন যে 190 টাকা। তো আমার আগের অ্যামাউন্ট ছিল 410 টাকা, আর এটা যদি মনে করেন যে বরাবর হিসাব মিলাই তাহলে প্রায় 600 টাকা, 2 টাকা কম, 600 টাকা। এই চতুর্থ ট্রিপ নিয়ে আমার টোটাল আজকে আর্নিং হইলো এখন সকাল বাজে 10, 10:30টার মতো। তো 10:30টার মধ্যেই 600 টাকা আর্ন করে নিলাম চতুর্থ ট্রিপ সহ। এখন এবার পঞ্চম ট্রিপের পালা। So let's start.
Call ঢুকছে একটা, পাঠাও, মতিঝিল যাবে।
ওভার না পাঠাও লেখা ওঠে,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কই আছে কিসে?
ওভারে তো লেখা ওঠে না।
ওভারে সব জায়গায় লেখা ওটা।
না না, গন্তব্য কই তারিখ যায় এগুলো লেখা ওঠে, কিন্তু পরে উনি রিসিপ্ট ওনাদের যাওয়ার পর উনি কলে ওঠার পর দেখা যায়, এর আগে দেখা যায় না।
ইয়া ওভারে আমি ওভার চালাই না, আমি পাঠাও চালাই তো।
হ্যাঁ, ও পাঠাও দেখা যায় না, কিন্তু ওভারে দেখা যায় না।
হ্যাঁ এই যাবে,
ওভারে কই যাবেন? আমার দ্বারা আমি গেছি না, আমি উঠবেন কল এবার ওকে করুন, তারপরে দেখাইবো কই যাইব।
রিসিভ করো।
তারা 20 টাকা দিয়ে
আসসালামু আলাইকুম ভাইয়া, পাঠাও থেকে বলছিলাম, আপনার একটা রাইড রিকোয়েস্ট ছিল, লোকেশনে আসবো আমি? আচ্ছা, 9 নম্বর রোড না 6? আচ্ছা ঠিক আছে, ওকে ভাই।
এই তো।
আজকের ওয়েদারটা ভাই অস্থির ভাই, আজকের ওয়েদারটা অনেক শান্তির একটা ওয়েদার, গাড়ি চালায় সে মজা পাইতাছে। আর এই এলাকাটা অনেক শান্তশিষ্ট। বাহ, একটা হেলমেট খুলে চালাইতেছি, বাতাস টাতাস খাইতেছি, ভালো লাগতেছে।
Your destination is on the right.
তো আলহামদুলিল্লাহ আজকের দিনের পঞ্চম নাম্বার ট্রিপটাও পেয়ে গেলাম। ঠিক চতুর্থ নাম্বার ট্রিপটা যে জায়গায় নামাইছি ওই জায়গা থেকে আরেকটা কল আসলো 500 মিটার সামনে, উনি অন্য একটা লাইনে আছে। সো ওনার এখানে চলে আসলাম, উনি যাবে হচ্ছে মতিঝিল। চলেন ওনাকে উঠায় ওনার ডেস্টিনেশনে পৌঁছায় দিই।
মধুমতি সিনেমা হল না? মধুমতি।
21 টাকা ডিসকাউন্ট পাইছেন, 21 টাকা ডিসকাউন্ট পাইছেন।
ইতিমধ্যে বেজে গেল বেলা 11টা, আর আমি আমার পঞ্চম নাম্বার ট্রিপ নিয়ে সেই বারিধারা 6 নাম্বার লেন থেকে চলে আসছি মতিঝিল মধুমিতা সিনেমা হলের সামনে। প্রায় 14 কিলো রান করছি। 14 কিলো রান করার পর পাঠাও অ্যাপস থেকে আমি ভাড়া পাইলাম 210 টাকা। আর এই 210 টাকা নিয়ে পঞ্চম নাম্বার ট্রিপ আমার টোটাল 5টা ট্রিপে এখন পর্যন্ত কালেকশন হইল তাহলে 810 টাকা। সো সকাল 11টার মধ্যে 810 টাকা আর্ন করে ফেলছি। তো এখন আমার ষষ্ঠতম প্যাসেঞ্জার খোঁজার পালা, দেখা যাক ষষ্ঠতম প্যাসেঞ্জারকে কোথায় পায়। সো এখন ওয়েট করতে হবে আমার ষষ্ঠতম প্যাসেঞ্জারের জন্য, সাথেই থাকুন।
আগারগাঁও না করছেন ভাই?
তো আলহামদুলিল্লাহ পঞ্চম নম্বর ট্রিপটা আমি যে জায়গায় নামাইছিলাম ঠিক তার অপোজিটে আইসা দাঁড়াই। তখনই কিছুক্ষণের মধ্যে অ্যাপসে একটা কল ঢুকলো, যাবে হচ্ছে আপনার আগারগাঁও নির্বাচন কমিশন ভবন। সো ওনাকে নিয়ে চলে যাচ্ছি ওনার ডেস্টিনেশনে, খুব তাড়াহুড়া আছে, সো let's go.
20 টাকা ডিসকাউন্ট পাইছেন না?
কলম আছে আপনার কাছে?
হ্যাঁ না, কলম নাই বস।
কলম কলম।
বস আরো পাবেন তো আমার কাছে,
এখন ঘড়িতে সময় দুপুর 12:10, আর ইতিমধ্যে আমি আমার আজকের দিনের ষষ্ঠ নম্বর ট্রিপ নিয়ে চলে আসছি নির্বাচন কমিশন ভবনের সামনে আগারগাঁও। এই রাইড থেকে আমি কত টাকা পেলাম? এই রাইড থেকে পেলাম হচ্ছে আমি 200 টাকা।
এই তো আরো পাবো, 18 টাকা পাবো।
যাত্রীবাহের ভাড়া ছিল হচ্ছে আপনার 182 টাকা, উনি আমাকে 18 টাকা বেশি দিয়ে চলে গেল, 200 টাকা আমি এখান থেকে ভাড়া পেলাম। তো প্রায় আমার এখানে রাইড করা লাগছে 10 কিলো রাস্তা, তো 10 কিলো রাস্তা 200 টাকা ভাড়া পেলাম আলহামদুলিল্লাহ। আর এই ষষ্ঠ ট্রিপ কমপ্লিট করার মাধ্যমে আমার আজকের দিনের আর্নিং দাঁড়াইলো 1110 টাকা। সো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ 1110 টাকা। সকাল 7টা বাজে বের হয়েছি, এখন বাজে দুপুর 12:10, ইতিমধ্যে 1110 টাকা আর্ন করে ফেলছি। আর এখন তাহলে আমার ষষ্ঠ নম্বর ট্রিপ কমপ্লিট, এখন সপ্তমতম ট্রিপ খোঁজার পালা। সো সাথেই থাকুন, দেখা যাক সপ্তম নম্বর ট্রিপ কোথায় যায়।
তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমি আমার আজকের দিনের সপ্তমতম ট্রিপ নিয়ে চলে আসছি সেই নির্বাচন কমিশন ভবনের সামনে থেকে শাহরা বাজার, অর্থাৎ জোয়াসাহারা বাজার। বাইকে নিয়ে আসছি কন্টাকে, মাত্র 200 টাকা, 13 কিলোমিটার রান করছি। আর গড়িতে তখন সময় ছিল দুপুর 1:30-এর মতো। সো সপ্তম নম্বর ট্রিপ কমপ্লিট, এখন অষ্টম নম্বর ট্রিপের পালা। আর অষ্টম নম্বর ট্রিপটা আমাকে নিতে হলে এখান থেকে পাবো না, হয়তো বা যমুনার সামনে, আর না হয় আমাকে কুড়িল চৌরাস্তা বা কুড়িল বিশ্ব রোড ওইদিকে যাইতে হবে। সো let's go for অষ্টমতম trip.
Bengal tiger overbridge না, এইখানে আমি লাগাই দিই।
আপনার টার্নিং কি এখান থেকে নেওয়া হয়েছে না এটা?
ভাইরে, সপ্তমতম ট্রিপ সেই জোয়াসাহারা বাজারে নামাইছিলাম। ওখান থেকে আইসা আমি বসলাম হচ্ছে কুড়িল চৌরাস্তার ওখানে। এখানে বসছি তো বসছি, কোনো কল নাই, কোনো প্যাসেঞ্জারও নাই। প্রায় 1 ঘন্টা পরে এ ভাই এসে জিজ্ঞেস করলো যে বনানী যাবো কিনা। সো আমি তো রাজি হয়ে গেলাম, 150 টাকা ভাড়া চাইলাম। উনি বললো যে কিছু কমসম নেওয়ার জন্য, তো আমি লাস্ট 130 টাকা বলে দিলাম। বনানী 11 দিয়ে, মানে 5 নাম্বার রোডের ওই জায়গায় যাবে, বেঙ্গল ওভারসিজ নামক একটা এজেন্সিতে। এখান থেকে দূরত্ব হচ্ছে আপনার 5 কিলো, আর 5 কিলো রাস্তা রাইড করার বিনিময়ে আমি পাবো হচ্ছে 130 টাকা। সো let's go on আর ডেস্টিনেশনে।
ভাঙতি হইব
হ্যাঁ, বাংতি হবে।
সুবিধা হয়, শেষ হয়ে গেছে।
30 টাকা বাংতি আছে আপনার কাছে?
20 টাকা আছে,
50 টাকা হবে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, দোয়া করি,
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম, দোয়া করেন, দোয়া রইল। আর
বাইরে এই অষ্টমতম ট্রিপের লোকের সাথে আস্তে আস্তে অনেক কথাবার্তা হইল। তিনি খুবই একজন ভালো মানুষ, যতদূর কথা বলে আমি বুঝতে পারলাম। এই জন্য আমি সবসময় বলি যে আমার এক একটা রাইড মানে এক একটা গল্প। যাই হোক, ওইদিকে কথা না বাড়াই, কথা হচ্ছে যেটা, এটা আমার অষ্টম নম্বর ট্রিপ ছিল আজকের দিনের। ওনাকে নিয়ে আসছি হচ্ছে আপনার কুড়িল চৌরাস্তা থেকে বনানী 5 নম্বর রোড। 5 কিলো চালানো হয়েছে। 5 কিলো রান করার পরে ওনার থেকে ভাড়া নিলাম 130 টাকা। আর এই 130 টাকা নিয়ে আজকের দিনের আমার ইনকাম দাঁড়াইলো টোটাল 1430 টাকা। আর এখন আছি হচ্ছে আমি বনানী। সো এখন এখান থেকে আমি চলে যাব হচ্ছে বনানী 11 মাথায়, কারণ এখান থেকে আর ট্রিপ টুপ পাবো না। সো let's go Banani 11 মাথায়, ওখানে গিয়ে আশা করি একটা ট্রিপ মিলে যাবে। আর দিনও প্রায় শেষের দিকে, আর ইচ্ছে শক্তি নাই রাইড করার। যদি মিরপুরের দিকে কোনো ট্রিপ পাই তাহলে আজকের জন্য হয়তো বা ওইটাই আমার শেষ ট্রিপ হবে। So let's go and see.
তো my dear viewers, এটাই হয়তোবা আজকের দিনের আমার শেষ ট্রিপ। ওনাকে নিয়ে চলে যাচ্ছে হচ্ছে মিরপুর 1 বাংলা কলেজ। ওনাকে নিয়েছি হচ্ছে আপনার এই যে বনানী 11-র মাথা থেকে। আমি বলেছিলাম হয়তোবা এটাই হবে শেষ ট্রিপ। তো আমি যেহেতু মিরপুরের দিকে যাব, সো এটা আমার জন্য প্লাস পয়েন্ট। ওনার কাছে বনানী থেকে আপনার মিরপুর বাংলা কলেজ, ওখানে ভাড়া চাইছি আমি 200 টাকা, রিয়েলি 200 টাকা ভাড়া, বাট উনি 200 টাকা দেবে না, উনি লাস্ট 170 টাকা উনি রাজি হইল। সো 170 টাকার বিনিময়ে ওনাকে নিয়ে চলে যাচ্ছি মিরপুর 1 বাংলা কলেজ। এখান থেকে দূরত্ব মেবি আপনার 13 থেকে 14 কিলোমিটার হবে। So let's go. তো ভাই ওনাকে নিয়ে চলে আসছি সেই বনানী 11-র মাথা থেকে মিরপুর 1 বাংলা কলেজের সামনে। সময় লাগছে প্রায় 30 মিনিট, আর ঘড়িতে বাজতেছে এখন প্রায় 4টা। আর ওনা থেকে আমি ভাড়া নেব হচ্ছে 170 টাকা। আর এই 170 টাকা নিয়ে এটা আমার নবমতম ট্রিপ, আজকের দিনের শেষ ট্রিপ। এটা নিয়ে আমার টোটাল আর্নিং দাঁড়াইছে 1600 টাকা। আর এখানে আরেকটা কথা বলে রাখি, আমি অ্যাপসে পাঠাও অ্যাপসে রাইড দিছিলাম কয়েকটা, ওটার বিনিময়ে আমি পাঠাও থেকে আরো 100 টাকা বোনাস পাইছি, যার কারণে আমার আজকের ইনকাম হলো 1700 টাকা। তো শুক্রিয়া মহান রবের দরবারে, মহান স্রষ্টার দরবারে, মহান রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমার রিজিকের ব্যবস্থা করে রেখেছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের কাছ থেকে। শুক্রিয়া, লাখো কোটি শুক্রিয়া ওনার দরবারে। আপনার রিজিকের জন্য অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে, কারণ রিজিক আল্লাহর হাতে। আর আল্লাহ বলছেন তুমি চেষ্টা করো, তোমার রিজিকের ব্যবস্থা আমি করে দেব। প্রিয় ভিউয়ার্স, আমি সেই সকাল 7টায় বের হইছি, এখন বাজতেছে প্রায় বিকাল 4টা। সো 7টা থেকে 4টা কয় ঘন্টা হয় আপনারা হিসাব করেন। এত সময় ধরে আমি রাইড শেয়ার করে আজকের দিনে আর্ন করছি টোটাল 1700 টাকা। আর আমার আজকের দিনে টোটাল এই 1700 টাকা ইনকাম করতে আমাকে বাইক চালানো লাগছে প্রায় 90 কিলোমিটার। সো 90 কিলোমিটার গাড়ি চালায় আজকে আমি ইনকাম করলাম 1700 টাকা। আর এর ভিতরে মনে করেন যে আমার তেল যাবে 300 টাকার, খাওয়া খরচ আমার 100 টাকা, সো টোটাল 400 টাকা আমার খরচ যাবে। আর বাকি 1300 টাকা আমার আজকের দিনে আর্নিং থাকবে, নেট আর্নিং। এটা রিয়েল হিসাব এবং আপনাদেরকে যা বলছি সবকিছু রিয়েল বলছি ভাই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share, subscribe, follow যা আছে সব দিয়ে রাখবেন। এবং আপনারাও যদি কোনো কিছু জানার থাকে, যদি কোনো কিছু বলার থাকে, চাইলে কমেন্টে বলতে পারেন। অলওয়েজ কমেন্ট অপশন আপনাদের জন্য খোলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই সাপোর্ট, কারণ আপনার সাপোর্টই আমার শক্তি। সো আল্লাহ হাফেজ।